বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার সতেরো আমরা বিভিন্ন কার্যক্রমের খসড়া তালিকা, ভোটার তালিকা, চূড়ান্ত তালিকা, মনোনয়নপত্র বিক্রয়, মনোনয়নপত্র জমা সব কিছু আমরা আমাদের এই তফসিল অনুযায়ী সঠিকভাবে করতে পেরেছি এবং চূড়ান্ত মনোনয়নপত্র আমরা সেটাও আমরা প্রকাশ করেছি। এখন শুধু প্রার্থীরা ভোটারদের কাছে ভোট চাবে। তো এই মুহূর্তে গত দুই তিন দিন ধরে আমরা যেটা বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন অনলাইন, তারপরে বিভিন্ন টিভি চ্যানেলেরও অনলাইন, তারপরে টিভি চ্যানেলেও অনেক সময় বিভিন্ন সংবাদ আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে এবং সেক্ষেত্রে আমাদের অনেক ভোটার, বিশেষ করে সিনিয়র ভোটার যারা, সেলিব্রিটি ভোটার যারা, তো তারাও আমাকে বারবার ফোন করে প্রশ্ন করতেছে যে ঘটনাটা কি, নির্বাচন কমিশন হিসেবে আপনাদের বা তোমাদের কি বক্তব্য? সেই জন্য আমরা আমাদের আপিল বোর্ড সম্মানিত চেয়ারম্যান দিলু ভাই, খসরু ভাই, আলম ভাই আছে, তাদের সাথে আমরা আজকে একটা আমরা মিটিং করে সিদ্ধান্ত নিলাম যে আমাদের ভোটারদের অন্তত বিশেষ করে জানানো উচিত যে নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে আমরা এগোচ্ছি, কাজ সবকিছু সঠিকভাবে হচ্ছে এবং পাঁচ তারিখে নির্বাচন, কোনো সন্দেহ নাই। এবং সেক্ষেত্রে আমাদের যা কর্মকাণ্ড করা দরকার এবং যা কিছু এখানকার প্রিপারেশন, আমাদের ভোটার ব্যালট পেপার তৈরি করার থেকে শুরু করে সব কিছু আমরা গতকাল আজকে এই দুই তিন দিনে অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা সেটা আমরা দেখে অলরেডি নমুনাও করছি। তো সেক্ষেত্রে আমি ভোটারদের উদ্দেশ্যে যেটা বলবো যে আমাদের নির্বাচন শিল্পী সমিতি, চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন দুই হাজার সতেরো পাঁচই মে অনুষ্ঠিত হচ্ছে। এখানে কোনো রকম কোনো রকম সন্দেহের কোনো অবকাশ নাই বা কোনো চক্রান্তেরও কোনো ব্যাপার নাই। নির্বাচনী তফসিল এবং গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচন বোর্ড গঠন করার পরে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত নির্বাচন বোর্ডেরই সবকিছু দায় দায়িত্ব, এখানে এখানে অন্য কারো কোনো দায় দায়িত্ব নেই। সেক্ষেত্রে আমরা মনে করি আমরা স্বচ্ছভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা এইটুকু সব ভোটারদের কাছে ওয়াদাবদ্ধ, আমরা একটা নিরপেক্ষ, সুন্দর, স্বচ্ছ, সঠিক নির্বাচন উপহার দিতে পারব।
করে মিটিং করছেন,
এটা আগের দিন যেটা তোমার তোমার পত্রিকাতে এসে বলছিল মিটিং করার আগের দিন।
আগের দিন করেছেন, হ্যাঁ, শুক্র শুক্রবারে, হ্যাঁ, এবং মিটিংও করেছেন এখানে।
এখানে তফসিলে যেটা আছে সেটা হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত যদি কেউ অভিযোগ করে, অভিযোগ যে হয়তো কোনো ক্যান্ডিডেট অভিযোগ করলো, যে সাধারণ ভোটার দশ পনেরো জন পঞ্চাশ জন একশো জন অভিযোগ করলো নির্বাচন বোর্ড সঠিকভাবে কাজ করছে না বা কোনো কিছু পক্ষপাতিত্ব করছে বা ঠিক হচ্ছে না,
মিটিং করেছে, হ্যাঁ।
হ্যাঁ।
সেই বিষয়ে সে রুল দিতে পারবে। এছাড়া নির্বাচন বাতিল বা এই ধরনের কোনো রুলিং এর কোনো সিস্টেম নেই না, এরা ওদের ওদের তফসিলও নেই, ওদের গঠনতন্ত্রও নেই।
আর এই রুলিং বলতে এই রুলিং বলতে কিন্তু পরামর্শ, নির্দেশনা না।
রুলিং এর বিভিন্ন মানে তো অর্থ হয়, এক্ষেত্রে পরামর্শ
রুলিংটা যে প্রেসিডেন্ট রুলিং দিবে, রুলিংটা হচ্ছে একটা পরামর্শ।
নির্বাচন বোর্ডের সাথে বসে সে এটা পরামর্শ দিতে পারবে।
আর হচ্ছে নির্বাচন বন্ধ। নির্বাচন বন্ধ আমরা সাধারণত তিনটা কারণে আমরা বন্ধ করতে পারি। আমরা মোটামুটি আমাদের যতটুকু বুঝের মধ্যে আসছে তা সেটা হচ্ছে যে, প্রথম হচ্ছে যে প্রতিদ্বন্দ্বী দুই গ্রুপের মধ্যে মারামারি, ঝগড়া, বিবাদে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে
কোনো মামলা,
হ্যাঁ, ওই আর কি, এই ধরনের কোনো একটা বড় ধরনের ঘটনা ঘটলে
গেছে, হ্যাঁ এরকম একটা হয়ে গেছে, সেই কারণে আমরা তখন নির্বাচন বন্ধ করতে পারি, স্থগিত করতে পারি।
স্থগিত করতে পারি।
তারপরে করতে পারি যে প্রাকৃতিক দুর্যোগ খুব মানে বিশাল মানে ইয়ে হয়ে গেছে, ঘূর্ণিঝড় মানে একদম মানে টর্নেডো টাইপের কিছু হয়ে গেছে, সেই কারণে আমরা নির্বাচন বন্ধ করতে পারি।
অনেক ভোটার আসতে পারে নাই বা
আর একটা হচ্ছে সরকার থেকে যদি আমাদের কোনো নির্দেশ দেয় নির্বাচন বন্ধ করতে হবে প্রশাসন সরকার, তাহলে আমরা এই তো হচ্ছে কারণ।
অথবা আদালত,
এর বাইরে তো আর আসলে অথবা আদালত, এর বাইরে তো আর আসলে নির্বাচন বন্ধ হওয়ার কোনো কারণ নেই।
অথবা আদালত, আদালত।
সর্বশেষ যেটা আমি একটু বলে দিই, শেষ লাইনটা হচ্ছে যে আমি আগামী পাঁচই মে নির্বাচন সফল করার জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, সকল সাংবাদিক ভাইদের কাছে, প্রিন্ট মিডিয়া, আমার ইলেকট্রনিক মিডিয়া, অনলাইন মিডিয়া যা আছে, এবং আমার ভোটারদের কাছেও আমি সহযোগিতা চাই, তারাও যেন সঠিকভাবে আসে এবং এটা পর্যবেক্ষণ করে এবং ভোটে ভোটটা যেন আমরা তারা সঠিকভাবে দিতে পারে সেই ব্যবস্থা তো আমরা অবশ্যই করব। মানে ভোট পাঁচই মে অবশ্যই হবে, এটা কোনো আর সন্দেহের কোনো অবকাশ নেই।
গত পরশুদিন Shakib Khan একটা
আপনারা একটা মনে করেন ওনার ক্ল্যাশ হয়েছে নায়ক Shakib Khan, সেটা একদম ওর বিভিন্ন খালি কিন্তু পরিচালক তো বলে নাই, পরিচালক বলছে, প্রযোজক বলছে, শিল্পী বলছে, পরিচালক সমিতি সেটাকে টেক আপ করছে, সেটা তার সাথে। এটা এখন যদি উনি এটাকে সভাপতি হিসাবে সেটা যদি সমিতি ভার্সেস সমিতি নিয়ে যায়, সেটা তাহলে মনে ওনার সিদ্ধান্তটা মানে একজন এই সময় নায়ক হিসাবে ঠিক হবে না। সেটা সুন্দর করে আমরাও আশা করছি যে, এবং আমরা যতটুকু জানি আর কি, সম্ভবত পরিচালক সমিতির সভাপতির সাথে তার টেলিফোনে কথা হয়েছে, হয়তো আগামী দু চার দিনের মধ্যে এটা সমাধান, সুষ্ঠু সমাধান হয়ে যাবে।
গত পরশুদিন কিছু হুন্ডা।
এটা আমরা নির্বাচন কমিটি ওই দিন যেহেতু উপস্থিত ছিলাম না, আমরা শোনার পরে পরে দৃষ্টি আকর্ষণ এবং যার জন্য আজকে কিন্তু এফডিসি কর্তৃপক্ষ কেপিআই এলাকা হিসাবে আমাদের কাছে চিঠি পাঠিয়ে দিচ্ছে যে এটা কেপিআই এলাকা কি কি করা যাবে, কি কি করা যাবে না, এটা তারা একদম নির্দেশনা দিয়ে দিচ্ছে।
আমরা শুনেছি, শুনে প্রশাসনকে বলছি, এফডিসি প্রশাসনকে বলা হয়েছে।
শিল্প অঞ্চল হিসেবে
হ্যাঁ, না কেপিআই এর যে সিস্টেম,
আলাদা আলাদা একটা
হ্যাঁ ওইটা ওইটা দিয়ে দিচ্ছে।
বিশেষ কোনো মানে আমাদেরকে শোনানোর মতো বিশেষ কোনো
না, এটা বিশেষ ওই যে
আছে কি না? একটা কপি কি দেওয়া যাবে আমাদের?
হ্যাঁ
একটা কপি দিলে আমরা ফটোকপি করে দেখতে পারবো।
আচ্ছা
হ্যাঁ দিয়ে দেন।
আরেকটা জিনিস এমনিতেই জানার যে যারা এবছরই মেম্বার হলো তারাই নির্বাচনে আবার অংশগ্রহণ করছে, এই এই ব্যাপারে কি আপনাদের কোনো নীতিমালা বা এরকম
না ভোটার লিস্ট
না, সেটা নেই।
এটা
হচ্ছে যে
ভোটার লিস্টে নাম থাকলেই সে নির্বাচনে অংশগ্রহণ
বৈধ, মানে নতুন
সে
করবে।
সদস্য পদ কোনো কিছু নেই।
না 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 না, সে ভোটার, সে ভোটার
যে কোনো ভোটারই নির্বাচন অংশগ্রহণ
ওরাই দিছে, এটা তো আবার আমাদের ক্ষমতা না।
মানে গঠনতন্ত্রে বলা নেই, গঠনতন্ত্রে বলা নেই যে তারা অংশগ্রহণ করতে পারবে না।
আচ্ছা,
গঠনতন্ত্রে বলা আছে যে যদি সেও শিল্পী থাকে এবং তার আপলোডে কোনো চাঁদা থাকে সেই অংশগ্রহণ করতে পারবে। এটা বলা নাই প্রবীণ বা নবীনের মধ্যে কোনো আমার পার্থক্য আনা হয়নি গঠনতন্ত্রে।
না, তোমার একটা তোমার একটা গ্যাপ আছে।
ভোটার লিস্টে তার নাম থাকলে সে নির্বাচনে অংশগ্রহণ।
তারা শুধু পাঁচ হাজার টাকা দিয়ে আগে ফর্ম কিনে সহযোগী সদস্য পদ হিসেবে তারা আইডি কার্ড পায়, এটা শিল্পী সমিতির নিয়ম। আর পরবর্তীতে তাদেরকে ওই মনিটরিং করে শিল্পী সমিতি, কয়টা সিনেমা করছে, বিভিন্ন পরিচালকের
প্রত্যেককে কালকে কনফার্ম করা হচ্ছে বাই এস এম এস এর মাধ্যমে নির্বাচন
এস এম এস এর মাধ্যমে আমরা জানাই দিব যে পাঁচ তারিখে নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন।
এই কোনো সন্দেহের অবকাশ, এটা আমরা জানিয়ে দিচ্ছি।
একটু অ্যালার্ট করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর নির্বাচন কমিশন থেকে আমরা ছয়শো পঁচিশ চব্বিশ জন ভোটারকে আমরা জানিয়েছি।
তিন চারবার রিমাইন্ডার দিয়ে যাতে মানে নতুন
আমরা টেকনোলজিকে আপডেট করতে চাই, সঙ্গে রাখতে চাই।
দরকার দরকার দরকার।
হ্যাঁ সেটাই।
এখন ওই যে কিছু অফার।